দোগাছিয়ায় চুরির তাণ্ডব, আতঙ্কে গ্রামবাসী, প্রশাসনের হস্তক্ষেপের দাবি। দেগঙ্গা থানার দোগাছিয়া গ্রামে গত শুক্রবার গভীর রাতে দুষ্কৃতিকারীদের একাধিক দুঃসাহসিক চুরির ঘটনায় এলাকা জুড়ে চাঞ্চল্য ছড়িয়েছে। গ্রামের বিভিন্ন বাড়ি ও একটি স্থানীয় মন্দিরে একযোগে চুরি করে চোরেরা। সাইকেল, মোটরবাইক, সোনা, রূপার গহনা এবং নগদ অর্থ চুরি করে নিয়ে যায় চোরেরা। গ্রাম সংলগ্ন মণ্ডলপাড়ার হরি মন্দির থেকেও প্রণামী বাক্স ভেঙে টাকা ও মন্দিরের অলংকার চুরি হয়েছে। ভোর চারটের দিকে পূজারীরা মন্দিরে এসে এই অবস্থা দেখে স্তম্ভিত হয়ে পড়েন। মন্দির সংলগ্ন বাসিন্দা কৃষ্ণ মণ্ডলের বাড়িতেও বড়সড় চুরি ঘটে। তার পরিবারের প্রায় পাঁচ লক্ষাধিক টাকার অলংকার চুরি হয়েছে। তিনি গভীর রাতে বাথরুমে যাওয়ার সময় তিনি লক্ষ্য করেন লকার এবং আলমারির সব জিনিসপত্র এলোমেলো অবস্থায় ছড়িয়ে রয়েছে।
মানে গত শুক্রবার রাত্রে এগারোটা থেকে বারোটা নাগাদ পর্যন্ত মানে মানে চুরি মানে চুরি হয়েছে। এবং আমি একটার দিকে উঠে দেখি বাথরুমে যাব, যাওয়ার সময় দেখি ঘরের লকার খোলা আছে এবং সেই লকারটা খোলা অবস্থায় গিয়ে দেখি আমার সোনার জিনিস ছিল, প্লাস বাইশ হাজার টাকা ক্যাশ ছিল। আনুমানিক সোনার জিনিসগুলো পাঁচ লাখ টাকার কাছাকাছি বাজার মূল্য দাম আছে। এবং তার পাশে দেখি আমার হরি মন্দির আছে এবং চারটের দিকে দেখি যারা পূজারি তারা এসে দেখেন যে ওই মন্দিরেও চুরি হয়ে চুরি হয়েছে। তাতে দেখা যায় প্রণামী বাক্সের টাকা ছিল, প্লাস রাধা গোবিন্দের একটা সোনার টিপ ছিল এবং কৃষ্ণের একটা বাঁশি ছিল, সেই বাঁশিটা ভেঙে ফেলে দিয়ে গেছে। হয়তো তারা মনে করেছে এটা পিতলের, দু টুকরো করে ফেলে দিয়ে চলে যায়। হ্যাঁ, পুলিশ আর মানে গ্রেপ্তার বলতে সন্দেহবশত একজনকে গ্রেপ্তার করেছিল। সেই অবস্থা সেই পর্যন্ত জানি, পুলিশ এখনও কোনো রিপোর্ট দেয়নি, আর বলতে পারবো না তদন্ত কতদূর চলছে। আমরা চাই দোষী সাব্যস্ত মানে দোষীকে মানে সাব্যস্ত করে তাকে সাজা দেওয়া উচিত। নাম হচ্ছে কৃষ্ণ মণ্ডল।
স্থানীয়দের অভিযোগ, সাম্প্রতিক সময়ে এলাকায় দুষ্কৃতিকারীদের উপদ্রব ক্রমাগত বাড়ছে। এর আগে একাধিকবার চুরির অভিযোগ জানানো হলেও প্রশাসন কোনো পদক্ষেপ নেয়নি। শনিবারের ঘটনায় একজনকে প্রাথমিকভাবে গ্রেপ্তার করা হলেও মূল অভিযুক্তরা এখনও অধরা।
সাইকেলটা রাত্রি চুরি হয়ে গেছে। নেশাখোর, মদখোর, গাঁজাখোর, তেলেলখোর এরাই লেছে, তাছাড়া কেন নেবে? আমি সাইকেল চাই। কো- কোনো পুলিশ কিছু করেনি, পুলিশের দেখা হয়নি আমার সঙ্গে। হান্নান।
গ্রামবাসীদের দাবি, দ্রুত অপরাধীদের চিহ্নিত করে শাস্তির ব্যবস্থা করতে হবে এবং গ্রামে পর্যাপ্ত নিরাপত্তা নিশ্চিত করতে হবে। প্রশাসনকে অবিলম্বে উদ্যোগ নিতে হবে। এলাকাবাসীর বক্তব্য, রাত্রিকালীন টহল, পুলিশি নজরদারি বাড়ানো শুধুমাত্র এখন সময়ের দাবি। Neuro report, Bee News.